বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে তেসরা মার্চ সোমবার থেকে আটই মার্চ শনিবার পর্যন্ত আধার কার্ডের ভুল সংশোধন নাম সংশোধন সহ বিভিন্ন কাজের জন্য সাংসদ অফিসেই ক্যাম্প করে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হবে আজ সোমবার সকাল থেকে বিকেল তিনটে পর্যন্ত মোট নব্বই জন মানুষ এই পরিষেবা গ্রহণ করেছেন দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এসেছেন এই পরিষেবা নিতে হাতের কাছে এই পরিষেবা পেয়ে খুশি তারা দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট ন্যাশনাল টাইম নিউজ

কোথায় বাড়ি আপনার পাতকলা তপন ঘাস তপন ব্লকে কীভাবে খবর পেলেন অনলাইনে ফেসবুকে দেখছিলাম কি দেখেছিলেন ফেসবুকে সুকান্ত মজুমদার স্যারের অ্যাড থেকে তখন থেকে আসছি কতটা সুবিধা হলো আপনার এটা হয়ে সুবিধা হবে কি নাম আপনার মাজিদুর মন্ডল গ্রামে কি এই সুবিধাটা নেই